এ দেখেন ভাইয়া কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা। দেখেন কি সুন্দর একটি পাঞ্জাবি, এটাও দিচ্ছি মাত্র 50 টাকা। 200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা। 200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা। কি সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা। ভাই কি সুন্দর শার্ট, এটাও দিচ্ছি মাত্র 50 টাকা। 400-500 টাকার শার্ট পাচ্ছেন মাত্র 50, আমরা দিচ্ছি মাত্র 50 টাকা। এটাও মাত্র 50 টাকা। সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো মাত্র দিচ্ছি 100 টাকা।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু ঈদের বলে ধামাকা বলে অফার দিয়ে দিচ্ছেন আপু।
জি, আজকে ঈদের জন্য ধামাকা অফারে কিছু শার্ট গেঞ্জি পাঞ্জাবি দেখাবো।
তা আপু আপনাদের দোকানে আসতে হলে কীভাবে আসতে হবে?
এই ঢাকা সদরঘাট এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমাদের লোক যে রিসিভ করে নিয়ে আসবে।
তা আপু আজকে ফার্স্ট অফ অল কী কালেকশন দেখাবেন?
ফার্স্টে আমি দেখাচ্ছি, দেখেন গেঞ্জি, কি সুন্দর সুন্দর গেঞ্জি, 200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা। মাত্র 50 টাকা করে 200-300 টাকার গেঞ্জি মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে।
জি ভাইয়া, মাত্র 50 টাকা। এগুলো যারা বেকার বসে আছেন হাটে বাজারে সুন্দর বিজনেস করতে পারবেন মাত্র 50 টাকা করে, মাত্র 50 টাকা। 200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
এটি খুচরো বাজার কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে আপনি 200-300 টাকা অনায়াস বিক্রি করতে পারবেন মাত্র 50 টাকা।
আর আপনি নিচ্ছেন মূল্য অনলি 50 টাকা করে।
জি ভাইয়া, দেখেন কি সুন্দর সুন্দর গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
অনলি 50 করে।
জি, মিনিমাম 100 পিস নিতে হবে।
মিনিমাম কত পিস মাল নিতে হবে? আর কেউ যদি নিতে চায় সব আইটেম মিলিয়ে তো 100 পিস নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব আইটেম মিলিয়ে 100 পিস নেওয়া যাবে।
জি, সব আইটেম মিলেও 100 পিস নিতে পারবে। দেখেন ভাই কি সুন্দর সুন্দর গেঞ্জি মাত্র 50 টাকা করে। 200-300 টাকার গেঞ্জি পাচ্ছেন মাত্র 50 টাকা।
জি,
দেখেন কি সুন্দর সুন্দর শার্ট, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা করে।
এইসব শার্টের কটা করে সাইজ থাকবে আপু?
চারটা তিনটা করে।
তিনটা করে সাইজ থাকবে।
জি,
মিনিমাম মাল নিতে হলে কত পিস মাল নিতে হবে?
100 পিস নিতে হবে।
আর আপনারা কি সারা বাংলাদেশে কি কেউ না আসতে হলে কুরিয়ার সার্ভিসে মাল পাঠান
জি জি, কুরিয়ান সার্ভিসও মাল দেওয়া হবে।
সারা বাংলাদেশে?
জি জি, এই দেখেন ভাই কি সুন্দর শার্ট, এটাও দিচ্ছি মাত্র 50 টাকা। 400-500 টাকা শার্ট পাচ্ছেন মাত্র 50 টাকা। এগুলো বাইরে সুন্দর 400-500 টাকা বিক্রি করতে পারবেন, কিন্তু আমরা দিচ্ছি মাত্র 50 টাকা।
জি আপু, আপনারা এইসব মালগুলো তো কম দামে কীভাবে দেন?
ভাইয়া অনেকেই আছে দোকান ছেড়ে দেয়, আমরা তাদের কাছ থেকে লটে কিনে আনি, তার জন্য আমরা এত কম দামে দিতে পারি।
জি আপু, এটা কত দিচ্ছেন?
এটাও মাত্র 50 টাকা। দেখেন 400-500 টাকা শার্ট দিচ্ছি মাত্র 50 টাকা। এই দেখেন ভাই কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে।
জি, অনলি 50 টাকা। এগুলো বাহিরে আপনারা 200-300 টাকা অনায়াস বিক্রি করতে পারবেন,
রং কস সেরা ফাটা
একদম গ্যারান্টি। এ দেখেন ভাই কি সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো পাচ্ছেন মাত্র 50 টাকা।
অনলি 50 টাকা করে।
জি, অনলি 50 টাকা। দেখেন কি সুন্দর একটি পাঞ্জাবি, এটাও দিচ্ছি মাত্র 50 টাকা।
50 টাকা। কি দেখছি আপু?
এখন দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্যান্ট, এগুলো মাত্র দিচ্ছি 100 টাকা।
অনলি 100 টাকা করে।
জি, 600-700 টাকার প্যান্ট মাত্র পাচ্ছেন 100 টাকা। যারা বসে আছেন বেকার, তারা বিজনেস করতে চাইলে নিয়ে করতে পারবেন সুন্দর 100 টাকা করে, মাত্র 100 টাকা, 100% গ্যারান্টি।
রং কস সেরা ফাটা। এটির কি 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 রং থাকবে?
জি অবশ্যই।
আর সাইজ কত থেকে কত হবে?
সাইজ 28 থেকে 36 পর্যন্ত।
36 পর্যন্ত সাইজ হবে।
জি, এই দেখেন ভাই কি সুন্দর সুন্দর প্যান্ট, মাত্র 100 টাকা।
100 টাকা করে।
জি, মাত্র 100 টাকা। 600-700 টাকার প্যান্ট পাচ্ছেন মাত্র 100 টাকা।
কেউ যদি না আসতে পারে কীভাবে নিতে পারবে?
কেউ যদি না আসতে পারে তাহলে কুরিয়ান সার্ভিসে নিতে পারবে, ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবে।
আর আপনাকে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
1020 টাকা অ্যাডভান্স করলেই হবে।
জি, এই দেখেন ভাই কি সুন্দর একটি প্যান্ট, এটাও পাচ্ছেন মাত্র 100 টাকা।
অনলি 100 টাকা করে।
জি ভাই, আমাদের প্যান্টগুলো সব এরকম থাকে, যারা মাল দেখে খুলে নিতে চান তারা আমাদের কাছ থেকে দেখে খুলে নিতে পারবেন, 100 টাকা করে নিতে পারবেন। যারা 100 পিস নেবেন তাদের জন্য ঈদের জন্য 10 পিস ফ্রি, একদম 10 পিস ফ্রি, একদম ফ্রি ভাইয়া। দেখেন কি সুন্দর সুন্দর অসংখ্য প্যান্ট আছে, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা। ভাইয়া দেখেন ফ্রি ফ্রি ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি, মাত্র ফ্রি। ঈদের জন্য ধামাকা অফার ফ্রি, 100 পিস নিলে 10 পিস ফ্রি ফ্রি ফ্রি, মাত্র ফ্রি।